আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পেজের পক্ষ থেকে। আপনার জন্য ঈদ উপলক্ষে কিছু নতুন নতুন গর্জিয়াস ড্রেস নিয়ে আসলো কাফি থ্রি পিস এবং পাইকারি প্রাইসে। জানেন তো কাফি মানেই হচ্ছে পাইকারি প্রাইস, কাফি মানেই হচ্ছে হোলসেল। জি, কাফি মানেই হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস কম প্রাইসে। আপনাদের জন্য এই ড্রেসটা ফুল গর্জিয়াস ড্রেসটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ড্রেসটা কত সুন্দর ডিজাইন, নিচে পায়েরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্লাস এটা কিন্তু সালোয়ারের পায়েরও কাজ রয়েছে, এটা সালোয়ারের কিন্তু কাজ রয়েছে। ড্রেসটা খুবই অসম্ভব সুন্দর একটা ড্রেস, ফুল বডি কাজ করা। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, আপনাদের ঈদের কথা বিবেচনা করে, ঈদ বিবেচনা করে নিয়ে আসলাম আপনাদের জন্য, ঈদ বিবেচনা করে নিয়ে আসলাম আপনাদের জন্য Kafee Traders পেজে এই গর্জিয়াস ড্রেসটি। জি, যারা যারা ভাবতেছেন দাম কত হবে, দামটা গেস করেন। দামটা কিন্তু আজকে প্রতিবার আমরা লাইভে দাম বলে দিই, কিন্তু আজকে লাইভে দাম বলবো না। জি, এটার প্রাইস কত হতে পারে? চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, তিন হাজারেরও নিচে, দুই হাজার, দুই হাজারেরও নিচে। জি ভাইয়া, দুই হাজারেরও নিচে আলহামদুলিল্লাহ Kafee Traders দিয়ে দিবে এই ড্রেসটা। দুই হাজারের নিচে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটার সালোয়ারে কাজ করা রয়েছে কত সুন্দর, সালোয়ারের পায়ের কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। জি, সালোয়ার যারা পরবেন তারা পায়ের সুন্দর করে বানিয়ে ড্রেসের সাথে ম্যাচ করে আপনারা ইউজ করতে পারবেন। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক সফট, দেখতে পাচ্ছেন প্রচুর সফট, এবং ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদেরকে সব ড্রেসগুলো। আহ এটার কালার রয়েছে তিন চারটা, আর একটা কালার রয়েছে ম্যাজেন্ডা। ম্যাজেন্ডা কালারটা আমি দেখাই একটু, এই দেখতে পারেন আপনারা ম্যাজেন্ডা কালারটাও দেখতে পারবেন। এটার কালার কিন্তু রয়েছে তিনটা কালার রয়েছে, চারটা কালার রয়েছে, তিন থেকে চারটা কালার রয়েছে এটার। মাশাআল্লাহ ড্রেসটা দেখতে পারতেছেন অসম্ভব সুন্দর, ফুল গর্জিয়াস একটা ড্রেস, ফুল গর্জিয়াস একটা ড্রেস। প্রাইস কিন্তু দুই হাজার টাকার নিচে, ইন্ডিয়ান গ্যালাক্সি প্রাইস কিন্তু দুই হাজার টাকার নিচে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের Kafee Traders পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি চান আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল করতে পারেন আপনারা। যেটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডাটা ওড়না দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখতে পাচ্ছেন ফুল পায়ের করা, ফুল বডি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। আলহামদুলিল্লাহ পুরো ড্রেসটার ভিতর কিন্তু ফুল গর্জিয়াস একটা ড্রেস দেখতে পাচ্ছেন, বিশাল বড় ওড়না, প্রচুর বড় ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে দুই হাজার টাকার নিচে। যারা বাজার থেকে পারচেস করেছেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে পারচেস করেছেন তারা ঠকে গেছেন। আমাদের Kafee Traders নিয়ে আসছে আপনাদের পছন্দের মতো ড্রেস, একটু গর্জিয়াস ড্রেস। সামনে ঈদের কথা বিবেচনা করে আমরা এই ড্রেসগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকার নিচে। প্রাইসটা লাইভে বললাম না, ইনবক্সে অবশ্যই জেনে নেবেন। যাদের যে ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটি কনফার্ম করে দিবেন। কেননা আমাদের স্টক থাকে না, সেটা আপনারা ভালো জানেন কেন থাকে না। আমাদের প্রাইসটা সবচাইতে লো, সবচাইতে কম প্রাইসে আমরা সেল করে থাকি, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো থাকে না। আপনারা দ্রুত যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দিয়ে দিবেন।
যারা শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট, ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। এবং যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের Kafee Traders পেজে আপনার পছন্দের থ্রি পিসের ছবিটা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি ঢাকার ভিতরে হন ডেলিভারি চার্জ সত্তর টাকা, কোনো অগ্রিম করা লাগবে না। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, সেটা অগ্রিম করতে। কিন্তু প্রচুর কালার রয়েছে ড্রেসগুলোর, দেখতে পাচ্ছেন। আরেকটা কালার রয়েছে লাইট গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, ডলে পরানো হয়েছে। কেমন লাগতেছে ড্রেসটা অবশ্যই সবাই জানাবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস, ফুল গর্জিয়াস, কাজগুলো কিন্তু খুব প্রিমিয়াম কাজ করা দেখতে পারতেছেন। ড্রেসের কাজগুলো কিন্তু খুব প্রিমিয়াম, কাপড়টাও কিন্তু খুব প্রিমিয়াম। যারা এরা ঈদ ঈদ উপলক্ষে পড়তে যাচ্ছেন বা নিতে যাচ্ছেন, এবার ঈদে তো সেরা ড্রেস লাগবেই ভাই। ঈদ মানে গর্জিয়াস, ঈদ মানে সৌন্দর্য, ঈদ মানে খুব সুন্দর ড্রেস দরকার। এই ড্রেসটা দুই হাজার টাকা নিচে Kafee Traders দিচ্ছে, আর কি চাই ভাই। জি, এক এত কমে এত বেস্ট একটা ড্রেস Kafee Traders দিতে পারবে। আমরা কিন্তু কাফিরা আগেই বলে দিয়েছিলাম আপনাদেরকে, আমরা কিন্তু কাফিবাসী আগেই বলে দিয়েছিলাম আপনাদেরকে, আমাদের কিন্তু ঈদে এবার সবাই গর্জিয়াস ড্রেস পরবে। জি, এবার ঈদে সবাই সুন্দর ড্রেস পরবে। এত কম প্রাইসে ড্রেসগুলো দিব ধারণা করতে পারবেন না। Kafee Traders দিচ্ছে একমাত্র হোলসেল প্রাইসের ড্রেসগুলো। যারা যারা আমাদের ফেসবুক পেজটাতে নতুন, পেজটাকে লাইক ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন এবং কমেন্ট বক্সটা ফাঁকা রয়েছে, যারা নেক্সটে কি কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।